হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন সময় হচ্ছে ওই বারোটা দশ পনেরো। তো এখন সকাল নেই আর বিকেলে নয়, গুড নুন বলা চলে। তো যাই হোক, আজকে আমাদের হচ্ছে চতুর্থী, মানে চার দিন। তো আজকে কিছু কাজকর্ম রয়েছে, সেই জন্য সকাল থেকে ভিডিও করার মতো কিছুই পাইনি। আসলে বাড়ির কাজকর্ম তো সেইভাবে হচ্ছে না, রান্না বান্না নেই, কিছুই নেই, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে দুপুরে শুকনো খাবারই খেতে হবে, ওই মুড়ি টুড়ি খেয়ে নিতে হবে, আর না হলে লোকের ঘর থেকেই রান্নাবান্না করে আনতে হবে। আজকে নাকি বাড়িতে গ্যাসও জ্বলবে না দুপুরে, তো রাতে রান্না হবে, যাদের বাড়িতে মারা গেছে ওখানেই রান্না বান্না হবে, ওখানেই খাওয়া দাওয়া হবে, রাতে ভাত খাওয়া হবে। তো সেই জন্য সকালে একটু চা করেছিলাম, তো সেই চায়ের বাসন টাসনগুলো ধুয়ে নিলাম আর তারপরে স্নান টান করে এই যে চলে আসলাম। এখন একটু মুড়ি খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাইকে ওই পাশে একজনদের বাড়িতে পাঠিয়েছিলাম প্রেসার কুকারে করে আলু আর লঙ্কা এইসব দিয়ে একটা তরকারি মতো করে খেয়েছে, হলুদ ছাড়া। তো দেখতে বেকার, খেতেও বেকার, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। তাই দুপুরে কোনো রকম এটাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর জানো তো, এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠা খুব কষ্টকর। আমার মেয়ের তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কারণ ও তো এমনিও নিরামিষ খেতে চায় না, তারপরে এরকম খাবার আমাদের তো হচ্ছেই, তার মধ্যে সব থেকে তো বাচ্চার কষ্ট বেশি, তাই না? তো যাই হোক, খাওয়া দাওয়া করে তো একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন এই যে বিকেল হয়ে গেছে, বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আজকে সকালে চতুর্থী ছিল, তো ওই মেনা গাছ কাটা, তারপরে সেখানে বামুন এসে পুজো টুজো করা, সব কিছু কমপ্লিট হয়ে যেতে তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর জানো তো, এটা না আমার ঘরের জানলার সোজাই, এই যে আমি জানলাটা বন্ধ করছি, ওই জানলাটা খুললেই পুরো দেখা যাবে। তো সেই জন্যই আর কি বলবো, জানলাটা তা বন্ধই রেখে দিচ্ছি, কারণ আমার বিশাল ভয় লাগে এইসব দিক দিয়ে। আর এই যে জামা কাপড়গুলো এখন তুলে নেব, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিছু জামা কাপড় শুকিয়েছে আর কিছু শুকায়নি। তো আজকে রাতে ভাত খাওয়া হবে ওদের ওখানে, আর কাল থেকে আমাদের বাড়িতে রান্না হবে, যে যার বাড়িতে রান্না হবে, তবে নিরামিষ রান্না হবে, হলুদ ছাড়া। তো আগে নাকি তেল দিয়েও রান্না হতো না, ঘি দিয়ে রান্না হতো, এখন তাও সাদা তেলটা খাওয়া চলে।
আসলে আগেকার দিনের মানুষরা কঠোরভাবে নিয়ম পালন করতো, এক মাস এইভাবে পালন করতো, কিন্তু সত্যি কথা বলতে কি এখন আর এইভাবে পেরে ওঠা হয় না। আর এই কিছুদিন ছাড়া ছাড়াই যদি একজন করে মারা যায় এইভাবে সম্ভব হয় না, নিজেদেরও তো শরীর বলে কিছু আছে। আর আমরা তো ঘরে বসে থাকি না, চারদিকে যেতে হয়, কাজকর্ম রয়েছে, সেই জন্য না আর অত করা সম্ভব নয়। একটু আধটু না মানে অনিয়ম করলেও চলে না। তো যতটা না করলে নয় সেটাই পালন করছি, আর অবশ্যই তোমরা ভিডিওতে সেটাও দেখতে পাবে। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নেবো। আর ওদের ডাকতে এসেছিলো, একটু যেতে হবে, ওই হাতাহাতি একটু কাজে লেগে দিতে হবে, আনাজ কাটা বলো যাই বলো। আর ওইগুলো তো আর শেয়ার করতে পারি না, কারণ ওগুলো কোনো আনন্দের বিষয় না, তাই না, দুঃখের বিষয়, আর ওইসব শেয়ার করাও ঠিক না। তো যাই হোক, আজকের ভিডিওতে সেভাবে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবুও বলবো যদি কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানো তো বন্ধুরা, একটা মজার কথা বলি জানো, আমি এটা ভয়েস দিচ্ছি মানে সোমবার সকালে ভয়েসটা দিচ্ছি, আর রবিবারের ভিডিও এটা। রবিবার রাতে জানো সারা রাত আমি ঘুমাতে পারিনি। তো আমার জীবনেই প্রথমবার এরকম হয়েছে। আমার বাড়িতে আমার নিজের ভাসুর মরেছে, আমার পাশের রুমে আমার মা মারা গেছে, তো কাকা শ্বশুর মারা গেছে, কোনো ক্ষেত্রেই কিন্তু এতটা সমস্যা হয়নি। তো আজ যে কেন এরকম হলো বুঝতে পারছি না। তো যিনি মারা গেছে ওনাকে কিন্তু আমি দেখিনি। তো সারা রাত তোমাদের দাদাভাইয়ের আসলে নাইট ডিউটি ছিল, আর কালকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, কারণ সারাদিন ভাত টাত খাওয়া হয়নি। তো ওখানে ওদের বাড়িতে ওই নটার মধ্যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো সেই জন্য একটু ঘুমও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যখন ডিউটি গেছে ওই বারোটা বাজে, তো তারপর যখনই আমি ঘুমাতে যাচ্ছি এত মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, সে স্বপ্ন দেখে কান্নাকাটি করছি, আর মেয়ে আর আমি তো ঘুমাচ্ছি, বাচ্চা মেয়েও ঘুমাচ্ছে। তো বারবার এরকম হতে থাকে, তারপর ঘুম ভেঙে যায়। তোমাদের দাদাভাইকে আবারও ফোন করি, তো টিভি ছেড়ে রেখেছি আবার রাতে, কারণ ওই পেছনে ওটা করেছে বলে না আমার বলে কোথায় কিছু যদি আওয়াজ শুনতে হয়, তো সেই জন্য টিভি চললে আর শুনতে পাবো না। তাতেও কিন্তু সারা রাত্রি আমি ঘুমাতে পারিনি, ওই দুটো আড়াইটা নাগাদ তারপরে অনেক কষ্টে একটু ঘুম ধরেছে। তো জানো এই জীবনে প্রথমবার এরকম হলো, এত মানুষ মারা গেছে, আমার মা মারা গেছে আমার পাশের রুমে, আমি মেয়েকে একাকে নিয়ে থেকেছি, কিন্তু আজ কেন এরকম হলো কিছুই বুঝতে পারছি না জানো তো। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ আমার অনেকটা এগিয়ে গেছে। এখন এই যে ঘর দোরগুলো সব ঝাড় দিয়ে বাইরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুপুরে তো মুড়ি খেয়েছি, খিদে যেন সবসময় পাচ্ছে, খেয়ে তো হয়নি, মুড়ি খেয়ে পেট ভরে না, মনও ভরছে না আর পেটও ভরছে না।
তো সেই জন্যই ভাবছি এই কাজটা কমপ্লিট করে ওদের ওখানে যাবো, একটু কাজ করে দিয়ে এসে বাড়িতে এসে যা কিছু বানিয়ে আবারও খেতে হবে। আর আমার মেয়ে তো মুড়ি দু চার গাল খেয়েছে, খেয়ে দুপুরবেলা বিছানায় বসে বসে বিস্কুট নিমকি এইসব ডিবা নিয়ে বসে বসে খেয়েছে। আসলে আর ফল টল না ও খেতেই চায় না, ঘরে আপেল পড়ে রয়েছে, কমলা লেবু পড়ে রয়েছে, জোর করে খাওয়াচ্ছি কিছুতেই খায় না। তো ওকে নিয়ে আমার বেশি চিন্তা, এখনও আট দশ দিন যে কীভাবে কাটাবো বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে ঝাঁটফাট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে চলে এসেছি আলু ভাজা করতে। অনেকটা সময় পরে ওদের ওখানেও গিয়েছিলাম, কাজ টাজ কমপ্লিট করে এসে আলু ভাজছি, আলু গাজর তো একসঙ্গে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো সব মাখিয়ে ভেজে নিচ্ছি।
সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাত, সাড়ে পাঁচটা মতো। আর এগুলো একটু অ্যাভয়েড করো, বুঝতেই পারছো অসহ্য, এই জন্য এই অবস্থা। তো যাই হোক, আজকে দুপুরে তো ভাত টাত খাওয়া দাওয়া হয়নি, মানে তিন দিন ধরে ভালো মতো খাওয়া দাওয়াই চলছে না। আজকে রাতে গিয়ে ভাত খাবো। তো রান্না বান্না হচ্ছে, ওদের ওখানেই খাওয়া দাওয়া হবে, মানে যাদের মারা গেছে তো সেখানেই খাওয়া দাওয়া হবে। নিরামিষ রান্না হচ্ছে। হ্যাঁ, দুপুরে মুড়ি খেয়েছিলাম, দেখেছো তোমাদের, এত খিদে লাগছে, তো সেই জন্য একটু আলু ভাজা করছি। আর আজকে রাত্রে তো তেল হলুদ দিয়ে রান্না হবে, সেই জন্য আমিও আলু ভাজাটা তেল মানে সর্ষের তেল হলুদ দিয়ে করছি। কাল থেকে সাদা তেলে রান্না হবে, নিরামিষ রান্না কাল থেকে হবে। তো যাই হোক, ওই যে আলু ভাজাটা করছি, ওদের ওখানে গিয়েছিলাম, একটু আনাজ টানাজ কেটে দিয়ে আসলাম। আর এসে এই যে আলু ভাজা করছি, এখন তিনজনে খাওয়া দাওয়া করবো। তো চাটা খেয়ে আবার ওদের ওখানে রাত্রে খাওয়া দাওয়া হবে। রাত্রে মানে ভাত খেতে হবে। আর আমাদের নিয়ম আছে কি তিতা হাঁড়ির ভাত খেতে হয়, মানে তিতা ভাত রান্না হবে, সেটা একটু করে সবাইকে খেতে হবে, যারা ছোট আর কি তাদেরকে খেতে হবে, তারপরে এমনি ভাত খেতে সেটা খাওয়া হবে। তো সত্যি কথা বলতে কি, এই পরিস্থিতি কাটিয়ে ওঠা খুব কষ্টকর, এতটাই কষ্ট হচ্ছে কি বলবো। তো খাওয়া দাওয়া আর জামা কাপড় পরা থেকে তেল মাখা থেকে সব কিছু নিয়ে প্রচণ্ড একটা অস্বস্তিকর ভাব। কবে যে কাটবে বুঝতে পারছি না। সবে চার দিন, এখনো দশ দিনই ধরে রাখো, মানে আমাদের হচ্ছে বারো দিনের ঘাট, তেরো দিনের শ্রাদ্ধ, তো তারপরের দিন, তারপরের দিন কি সব কিছু নর্মাল। তো হতে হতে ধরো সাতাশ আঠাশ তারিখ থেকে সব কিছু নর্মাল। তো চলো আলু ভাজাটা করে নিই।